বোধনের পরই পুজো শুরু হলেও সপ্তমীর সকালে নবপত্রিকাকে স্নান করানো দিয়েই যেন দুর্গাপুজোর প্রকৃত সূচনা হয়। এদিনে সকালবেলায় যে কোনো ঘাটে বা গঙ্গায় গিয়ে নবপত্রিকাকে নয়টি পাতা দিয়ে স্নান করানো হয় এবং শাড়ি পরিয়ে নতুন বধূর মতো গণেশের পাশে রাখা হয়। এই নবপত্রিকা প্রবেশের মধ্যে দিয়েই দুর্গাপুজোর ঘট স্থাপনা হয়ে থাকে। তাই সপ্তমীর দিনে এই নবপত্রিকার স্নান খুবই গুরুত্বপূর্ণ একটি বিষয়। কিন্তু জানেন কি, বোধনের পরে নবপত্রিকাকে কেন স্নান করানো হয়? নবপত্রিকা কোন গাছের কিসের প্রতীক? দুর্গাপুজোয় নবপত্রিকার তাৎপর্য কি? কেন একে গণেশের পাশে রাখা হয়? কেনই বা একে কলা বউ বলা হয়? আর কিভাবে কোন ধরনের জল দিয়ে নবপত্রিকার স্নান হয়ে থাকে প্রত্যেক বছর? বন্ধুরা, নবপত্রিকা পুজো পদ্ধতি এবং নবপত্রিকা স্থাপনের ইতিহাস সম্পর্কে জানতে হলে অবশ্যই ভিডিওটি স্কিপ না করে শেষ পর্যন্ত দেখতে থাকুন। নমস্কার বন্ধুরা, অজানার পথের নতুন পর্বে আপনাদের সকলকে স্বাগত জানাই। নবপত্রিকা বাংলা, অসম ও ওড়িশার দুর্গাপূজার একটি বিশিষ্ট অঙ্গ। নবপত্রিকার শব্দের আক্ষরিক অর্থ হল নয়টি গাছের পাতা। তবে বাস্তবে নবপত্রিকা নয়টি পাতা নয়, বরং নয়টি উদ্ভিদ। রম্ভা কচ্ছি হরিদ্রাচ জয়ন্তী বিল্ল দাড়িমৌ অশোক মান কশ্চৈব ধান্যঞ্চ নবপত্রিকা। অর্থাৎ কদলী বা রম্ভা কলা, কচু, হরিদ্রা হলুদ, জয়ন্তী বিল্ল বেল, দাড়িম্ব ডালিম, অশোক মান কচু ও ধান। একটি সপত্র কলা গাছের সঙ্গে অপর আটটি সমূল সপত্র উদ্ভিদ একত্র করে একজোড়া বেল সহ শ্বেত অপরাজিতার লতা দিয়ে বেঁধে লাল পেড়ে সাদা শাড়ি জড়িয়ে ঘোমটা দেওয়া বধূর আকার দেওয়া হয়। স্ত্রীরূপের জন্য স্তনযুগল তৈরি করতে দুটি বেল বসানো হয়। তারপর সিঁদুর দিয়ে সপরিবার দেবী প্রতিমার ডান দিকে দাঁড় করিয়ে গণেশের পাশে রেখে পুজোর চার দিনে পুজো করা হয়ে থাকে। প্রচলিত ভাষায় নবপত্রিকার নাম কলা বউ। নবপত্রিকার নয়টি উদ্ভিদ আসলে দেবী দুর্গার নয়টি বিশেষ রূপের প্রতীক। কদলী বা রম্ভা কলা গাছ। কদলী গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন ব্রহ্মাণী। কচু গাছ, কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী কালিকা। হরিদ্রা হলুদ গাছ, হলুদ গাছের অধিষ্ঠাত্রী দেবী উমা। জয়ন্তী গাছের অধিষ্ঠাত্রী দেবী কার্তিকী। বিল্ল বেল গাছের অধিষ্ঠাত্রী দেবী শিবা। দাড়িম্ব ডালিম বেদানা গাছের অধিষ্ঠাত্রী দেবী রক্তদন্তিকা।
অশোক গাছের অধিষ্ঠাত্রী দেবী শোকরহিতা, মান কচু গাছের অধিষ্ঠাত্রী দেবী চামুণ্ডা, ধান গাছের অধিষ্ঠাত্রী দেবী হলেন লক্ষ্মী। এই নয় দেবী একত্রে নবপত্রিকা বাসিনী নবদুর্গা নামে পরিচিত। তাই তো মন্ত্রে বলা হয়, নবপত্রিকা বাসিন্নৈ নবদুর্গা ওই নমো। রম্ভাধিষ্ঠাত্রী ব্রহ্মাণী, কচ্চাধিষ্ঠাত্রী কালিকা, হরিদ্রাধিষ্ঠাত্রী উমা, জয়ন্তাধিষ্ঠাত্রী কার্তিকী, বিল্লাধিষ্ঠাত্রী শিবা, দারিম্বাধিষ্ঠাত্রী রক্তদন্তিকা, অশোকাধিষ্ঠাত্রী শোকরহিতা, মানাধিষ্ঠাত্রী চামুণ্ডা ও ধান্যাধিষ্ঠাত্রী লক্ষ্মী। সপ্তমীর দিন সকালে নিকটস্থ নদী বা কোনো জলাশয়ে পুরোহিত নিজে এই নবপত্রিকাকে নিয়ে গিয়ে স্নান করান। তার পিছন পিছন ঢাকিরা ঢাক বাজাতে বাজাতে এবং মহিলারা শঙ্খ উলুধ্বনি দিতে দিতে যান। শাস্ত্রবিধি অনুযায়ী স্নান করানোর পর নবপত্রিকাকে নতুন শাড়ি পরানো হয়। তারপর পূজা মণ্ডপে নিয়ে এসে নবপত্রিকাকে দেবীর ডান দিকে একটি কাষ্ঠ সিংহাসনে স্থাপনও করা হয়। পূজা মণ্ডপে নবপত্রিকা প্রবেশের মাধ্যমে দুর্গাপূজার মূল অনুষ্ঠানটির প্রথাগত সূচনা হয়। নবপত্রিকা প্রবেশের পর দর্পণে দেবীকে মহাস্নান করানো হয়। এরপর বাকি দিনগুলিতে নবপত্রিকা প্রতিমাস্থ দেবদেবীদের সাথেই পূজিত হতে থাকে। বিশেষভাবে লক্ষণীয় হল, নবপত্রিকা প্রবেশের পূর্বে পত্রিকার সম্মুখে দেবী চামুণ্ডার আবাহন ও পুজো করা হয়। পত্রিকাস্থ অপর কোনো দেবীকে পৃথকভাবে পুজো করা হয় না। গবেষকদের মতে নবপত্রিকার পূজা প্রকৃতপক্ষেই শস্য দেবীর পূজা। এই শস্যবধূকেই দেবীর প্রতীক গ্রহণ করে প্রথমে পুজো করতে হয়। তার কারণ শারদীয়া পূজার মূলে বোধহয় এই শস্য দেবীরই পুজো। পরবর্তীকালের বিভিন্ন দুর্গাপুজোর বিধিতে এই নবপত্রিকার বিভিন্ন ব্যাখ্যা দেওয়া হয়েছে। বলাই বাহুল্য, এসবই হলো পৌরাণিক দেবী দুর্গার সহিত শস্য দেবীকে সর্বাংশে মিলিয়ে দেওয়ার একটা সনাতন প্রচেষ্টা মাত্র। এই শস্য দেবী মাতা পৃথিবীরই রূপভেদ। সুতরাং আমাদের জ্ঞাতে অজ্ঞাতে দুর্গাপুজোর ভিতরে এখনো সেই আদিমাতা পৃথিবীর পুজো অনেকখানি মিশে আছে। দুর্গাপুজোর সঙ্গে শস্যদেবীর পুজোর সঙ্গেই এই শাকম্ভরী দেবীর পুজোটিকেও যোগ করা হয়েছে নবপত্রিকার উৎসরূপে। আসলে মার্কণ্ডেয় পুরাণে নবপত্রিকার কোনো উল্লেখ নেই। কালিকা পুরাণে নবপত্রিকার উল্লেখ না থাকলেও সপ্তমী তিথিতে পত্রিকা পূজার নির্দেশ আছে। কৃত্তিবাস ওঝার বিরচিত রামায়ণে রামচন্দ্র কর্তৃক নবপত্রিকা পূজার উল্লেখ পাওয়া যায়। সেখানে বলা আছে, বাঁধিলা পত্রিকা নববৃক্ষের বিলাস।
নবপত্রিকা পুজো আসলে শস্য দেবীর পুজো, যেখানে শস্যকেই বধূরূপে দেবীর প্রতীক হিসেবে পুজো করা হয়। আর সেই থেকেই এসেছে কলা বউ স্নানের প্রথা। কথিত আছে, শবর জাতিগণ কোনো এক সময়ে নয়টি গাছ দিয়ে নবদুর্গার পুজো করতেন, আর সেই থেকে এই রীতি হয়তো দুর্গাপুজোয় মিলেমিশে গিয়েছে। আবার শস্য দেবীকে দুর্গা দেবীর সাথে মিশিয়ে দেওয়ার জন্য এই রীতির আয়োজন করা হয়েছে। অতি প্রাচীন কাল থেকে যে বৃক্ষ পূজার প্রচলন শুরু হয়েছে, তারই অন্যতম রূপ হল দুর্গাপূজায় নবপত্রিকার পুজো। ষষ্ঠীতে শুরু হয় দেবীর বোধন। কৃত্তিবাসী রামায়ণ অনুসারে রাবণকে বধ করার জন্য রামচন্দ্র দুর্গাপুজোর আয়োজন করেছিলেন, কিন্তু সে সময় ছিল সূর্যের দক্ষিণায়ন, ফলে দেবতারা তখন ঘুমিয়েছিলেন। ব্রহ্মা সে সময় রামচন্দ্রকে সহায়তা দানের জন্য দেবী দুর্গাকে খুঁজতে খুঁজতে চলে আসেন মর্তে। দেবী তখন একটি পাতার ফাঁকে ছোট্ট কন্যা রূপে ঘুমিয়েছিলেন। ব্রহ্মা দেবীকে স্তব স্তুতি করে জাগরিত করেন। সেই দিনটি ছিল ষষ্ঠী, আর এই দিনেই তাই দেবীর বোধন হয়। বিল্ল বৃক্ষতলে ষষ্ঠীর সন্ধ্যায় বোধন ক্রিয়া সম্পন্ন করা হয়। বোধনের পর হয় অধিবাস, আর অধিবাসের প্রাথমিক পূজা হয় এই বিল্ল বৃক্ষতলে। শরৎকালে এই দুর্গাপূজাকে বলা হয় তাই অকাল বোধন। দেবীকে জাগ্রত করে রামচন্দ্র সীতা উদ্ধারের জন্য রাবণ বধের যজ্ঞ করেছিলেন। প্রাচীন জনগোষ্ঠীর বৃক্ষ পূজার অনুসারী দ্যোতক হিসেবেই দেবীর বোধন বিল্লতলে হয়। হিন্দু সংস্কৃতিতে বৃক্ষ পূজার রীতি বহুলভাবেই প্রচলিত। দক্ষিণবঙ্গের গ্রামগুলিতে তুলসী মন্দিরে তুলসী গাছে জল দান করা হয় নিয়মিত। অশ্বত্থ, বট, পাকুড় গাছেও জল ঢালা হয়। নতুন পুকুর কাটানো হলে পুকুরের মধ্যভাগে বেল গাছ পুঁতে পুকুর প্রতিষ্ঠা করারও রীতি আছে। পৌষ সংক্রান্তির দিন ক্ষেত বানানো উপচারে একগুচ্ছ শীষ যুক্ত ধান গাছের পুজোর্চনা করা হয়। নল সংক্রান্তিতে ব্যবহৃত হয় নল গাছ সহ আরো বহু প্রকার গাছ। তেমনি দুর্গাপুজোয় বিল্লতলে দেবীর বোধন সহ পূজা করা হয় নবপত্রিকার। এই নবপত্রিকা আসলে এই নয়টি গাছের মিশ্রিত রূপ। রঘুনন্দন তার দুর্গোৎসব তত্ত্বতে এই নবপত্রিকা সম্পর্কে বলেছেন, কদলী দারিমি ধান্য হরিদ্রা মান কচু বিল্লা শোকৌ জয়ন্তী চ বিজ্ঞা নবপত্রিকা। অর্থাৎ এই নবপত্রিকাতেই রয়েছে কদলী কলা, হরিদ্রা হলুদ, মান মানকচু, দাড়িম্ব ডালিম, কচু অশোক, বিল্ল বেল, ধান্য ধান ও জয়ন্তী গাছের পাতা, কাণ্ড, ফল ইত্যাদি। সাথেই থাকে শ্বেত অপরাজিতা লতার বন্ধন। এই নয়টি বৃক্ষের সম্মিলিত অবস্থানই আমাদের প্রচলিত নবপত্রিকা।
এই নবপত্রিকার আরাধনা আসলেই শস্যদেবীর আরাধনা। পণ্ডিতদের মতে শস্যদেবী দুর্গার অন্য নাম হলো শাকম্ভরী। এই নয়টি গাছের সমষ্টি নবপত্রিকা আসলে এই মা দুর্গাকেই প্রতিনিধিত্ব করে। এই নবপত্রিকার মধ্যে রয়েছে নয়টি দেবী। তারা হলেন কলা গাছের অধিষ্ঠাত্রী দেবী ব্রহ্মাণী, হরিদ্রার দুর্গা, কচুর কালিকা, দাড়িম্ব রক্তদন্তিকা, বিল্ল শিবা, ধান লক্ষ্মী, জয়ন্তী কার্তিকী, মান চামুণ্ডা, অশোক শোকরহিতা। অনেকের মতে নবপত্রিকা আসলে কুল বৃক্ষ, দেবীর নানা শক্তির প্রতীক। আসলে কুলবৃক্ষ বলা হয়েছে এ কারণেই, কারণ এই গাছগুলি অতি প্রাচীন এবং এই গাছগুলি সর্বদা ঔষধি দিয়ে আমাদের রক্ষা করে। যোগিনীরা সবসময় নাকি কুলবৃক্ষতেই বসবাস করেন, তাই তো দেবী এখানে নবপত্রিকা বাসিনী। পৃথিবীর সকল ঔষধি জাতীয় উদ্ভিদের মাধ্যমে জগৎ সংসারের জীবকুলকে উদ্ধার ও রক্ষা করেন দেবী দুর্গা। আসলেই দেবী দুর্গা হলেন ত্রিভুবনেশ্বরী। এই ত্রিভুবনের সর্বত্রই তার প্রতিনিধিত্ব রয়েছে। প্রাণী জগৎ, উদ্ভিদ জগৎও তাই বাদ পড়েনি। দেবীর পূজায় আনয়ন করা হয় নবপত্রিকা বা কলা বউ। এই নবপত্রিকা বা কলা বউ হল সমগ্র উদ্ভিদ জগৎ ও বসুন্ধরার মূর্ত প্রতীক। স্বয়ং দেবী দুর্গার প্রতিনিধি হিসেবেই পূজিত হয়। ঔষধি শাক, কন্দ, বৃক্ষ জাতীয় উদ্ভিদ সহযোগে তৈরি হয় এই নবপত্রিকা। কেটে নেওয়া বেলগাছের ডাল এবং নবপত্রিকা সহ পূজাস্থানে প্রবেশ করতে হয়। তখন শ্বেত অপরাজিতা লতিকা এবং হলুদ রঙের বন্ধনী দিয়ে বেঁধে পীঠাসনে স্থাপন করা হয় দেবীকে। এই যে নবপত্রিকা, যাকে আমরা বলি কলা বউ, তা আসলে সমৃদ্ধির প্রতীক। একটি ছোট্ট কলা চারাকে নতুন শাড়ি পরিয়ে ঘোমটা পরা বউয়ের মতো করা হয়, দাঁড় করিয়ে রাখা হয় গণেশের পাশেই। দেবী মূর্তির সাথে প্রতিদিন পূজিতা হন কলা বউ। আমরা একে গণেশের বউ বলে ভুল করি এবং লোকছড়ায় পাওয়া যায়, গণেশ দাদা পেটটি নাদা, গায়ে মেখেছ সিঁদুর, কলা গাছকে বিয়ে করেছ, বাহন তোমার ইঁদুর। তন্ত্রমতে লক্ষ্মী ও সরস্বতী গণেশের বউ। আবার অমূল্যচরণ বিদ্যাভূষণ গণেশের দুই স্ত্রীর নাম তুষ্টি ও পুষ্টি বলেই জানিয়েছেন। এছাড়া শিবপুরাণ অনুসারে ব্রহ্মার দুই কন্যা সিদ্ধি ও বুদ্ধি নাকি গণেশের স্ত্রী। বাঙালির নিজস্ব কল্পনায় কলা বউ গণেশের বউ হলেও এটি আসলেই সমগ্র উদ্ভিদ জগৎ ও পৃথিবীর মূর্ত প্রতীক। উদ্ভিদ জগতের সাথে প্রাণীকুল যে ওতপ্রোতভাবে জড়িত তা প্রতিভাত হয় এখানে। প্রকৃত অর্থে দেবী দুর্গার পরিবারের সাথে সম্পৃক্ত তেত্রিশ কোটি দেবতা, গাছপালা, পশু পাখি, সরীসৃপ, অসুর সহ সকল জীবকুল। নবপত্রিকার স্নানের পর জল সহ ঘট পূজা মণ্ডপে এনে নানা আচার অনুষ্ঠানাদি পালনের মাধ্যমে দেবীকে আহ্বান করে ঘট স্থাপন করা হয় দেবী দুর্গার সামনে, আর নবপত্রিকাকে স্থাপন করা হয় গণেশের পাশে। কলাবউ বা নবপত্রিকার স্নান করানো হয় নদীতে, বড় পুষ্করিণীতে বা দিঘিতে। শোভাযাত্রা সহকারে সপ্তমীর সকালে কলাবউ স্নান বা নবপত্রিকার স্নান বাঙালির চিরাচরিত লৌকিক উৎসব। এই নবপত্রিকা স্নান নিয়েই অনেকে অনেক কথাই লিখেছেন। তেমনই সঞ্জীব চট্টোপাধ্যায় বলেছেন, উষ্ণ জলে কদলী তরু চণ্ডনায়িকে, শিশিরের জলে হরিদ্রেহ রূপসী শঙ্করস্য সদা প্রিয়া, তরাগের জলে ওম কচ্চি অর্থাৎ কচু সদা সিদ্ধি প্রদায়িনী, পুষ্পদকে ওং জয়ন্তী, সর্বৌষধি জলে ওং শ্রীফল, সমুদ্র জলে ওং দারিম্ব, সুগন্ধি জলে ওং অশোকে শোকহারিণী, রত্নদকে ওং মান মান্যেষু, তিল তৈলযুক্ত জলে ওং লক্ষ্মী সত্যং। সব শেষে মহাস্নান, মা এবার স্নান করবেন। চন্দন, পিটুলি, পঞ্চশস্য চূর্ণ, তৈল, হরিদ্রা ও নানা রূপ ধরে দেবী দিব্যা বস্ত্রাবগুণ্ঠিতে সমস্ত নদীর জলেই দেবীর স্নান হয়। পঞ্চামৃত, পঞ্চকোষায়, পঞ্চশস্যদক, রজত জল, স্বর্ণ জল, মধু, ঘৃত, দুগ্ধ, নারিকেল উদক, ইক্ষুরস, দধি, তিলোদক, বিষ্ণুতৈল, অগুরু, চন্দন, শিশির বৃষ্টির জল। আটটি কলসে আলাদা আলাদা করে রাখা গঙ্গার জল, বৃষ্টির জল, সরস্বতী নদীর জল, সমুদ্র জল, পদ্মরেণুযুক্ত জল, নির্ঝরের জল, সর্বতীর্থ বাড়ি, চন্দন বাসিত জল। ও মা, তোমার ভক্ত আমি বুঝি পাগল হয়ে গেছি। পৃথিবীর মাকে পৃথিবী মা নদী, সমুদ্র, মণি, রত্ন, খনিজ সম্পদ যা কিছু আছে সব দিয়ে লেপন করেও দেবীর রূপ যেন খোলে না। তাই তো বলা হয়েছে, ওং বসবশ্চা বিষিঞ্চস্তু কলসেনাষ্টমে নতু অষ্টমঙ্গল সংযুক্তে দুর্গে দেবী নমস্তুতে। আটটি জলে আটটি স্নান মন্ত্রের আটটি সুর, মালবী, ললিত, বিভাস, ভৈরবী, আভোগ, বসন্ত। অসুরের সঙ্গে অনেক যুদ্ধ করেছে, এবার শান্তি, তাই আটটি সুরও বাজানো হয়।
তবে মোট তেত্রিশ রকম জলেই মায়ের স্নানের বিধি রয়েছে। তার মধ্যে উল্লেখযোগ্য হলো নারকেল জল, মুক্তা জল, তিলযুক্ত জল, ঈষদুষ্ণ জল, রজত জল, স্বর্ণ জল, শীতল জল, মহৌষধি জল, চন্দন জল, মিষ্টি জল, সহস্রধারার জল, পুষ্করিণীর জল, শিশিরের জল, সর্বৌষধি জল, কুশযুক্ত জল, শুদ্ধ জল, গঙ্গা জল, পুষ্প জল, অগুরু জল ইত্যাদি। তারপর অষ্টকলসির জলে মাকে স্নান করানো বিধেয়, সে কথাও উল্লেখ করা হয়েছে শাস্ত্রে। আর কাঁসর ঘণ্টা, উলুধ্বনি, ঢাকের বাদ্যি, বিশুদ্ধ মন্ত্রোচ্চারণের মাধ্যমে দেবী মায়ের স্নান পর্বের সমাপনী ঘটে। আর নবপত্রিকার প্রবেশের আগেই দেবী চামুণ্ডার পুজো করা হয়। তারপরেই শুরু হয়ে যায় দেবী দুর্গার আরাধনা ও নানা উপচারের অনুষ্ঠান। আর তারপরেই নবপত্রিকা দুর্গা পুজো মণ্ডপে প্রবেশের মধ্যে দিয়েই পুজোর শুভারম্ভ হয়ে থাকে। আমরা সকলে মেতে উঠি চার দিনের দুর্গা পূজায়। আজ এই পর্যন্তই। তাহলে বন্ধুরা, নবপত্রিকা আসলে কে? এটি সত্যিই কি কলা বউ অর্থাৎ গণেশের বউ, নাকি গণেশের মা? এই নবপত্রিকার স্নান বিধি, পদ্ধতি এবং মন্ত্র সম্পর্কে, নবপত্রিকায় অধিষ্ঠিত নয় দেবী সম্পর্কে বিস্তারিত জেনে আপনাদের কেমন লাগলো অবশ্যই আমাকে কমেন্টে জানাবেন। ভিডিওটি ভালো লেগে থাকলে লাইক, শেয়ার করতে ভুলবেন না। আমার চ্যানেলের নতুন বন্ধু হয়ে থাকলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন, পাশে থাকা বেল বাটনটি প্রেস করে রাখবেন নতুন ভিডিওর নোটিফিকেশন পাওয়ার জন্য। ফিরে আসছি পরবর্তী ভিডিও নিয়ে। ততক্ষণ সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, আর অবশ্যই সঙ্গে থাকুন আর দেখতে থাকুন অজানার পথে।